মেঘ আর সূর্যের লুকোচুরি খেলা। আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটি দৃশ্য আমরা উপভোগ করতেছি। সত্যি অসাধারণ আসলে। এই কাকগুলা উড়ে বেড়াচ্ছে সকালবেলা। অসাধারণ দেখাচ্ছে, অনেকগুলো। ভারী চমৎকার দেখাচ্ছে আসলে, সত্যি ভাবা যায় না আসলে, এত সৌন্দর্য। এই সমস্ত সৌন্দর্যের
কাকের ছবি উঠতো নাকি?
এই সমস্ত সৌন্দর্যের মূলে রয়েছে আসলে মহান পাক রাব্বুল আলামিন। আর সবকিছু আসলে তারই সৃষ্টি। এই পৃথিবীতে আসলে যা কিছু সৃষ্টি করেছে সব কিছু আসলে মানুষের জন্য। এই মানুষকে মহান পাক রাব্বুল আলামিন অনেক প্রচুর পরিমাণ ভালোবাসেন, কিন্তু আমরা তার সাথেই নাফরমানি করি, তাকে আমরা স্মরণ করি না, তার নিয়ামত আমরা গ্রহণ করতেছি, ভোগ করতেছি, কিন্তু তাকে আমরা স্মরণ করি না। খুবই দুঃখজনক। জন্ম মৃত্যু যার হাতে, তাকে আমরা ভুলে যাই। তাই আল্লাহকে স্মরণ করুন আর তার নির্দেশ মতোই চলুন, কারণ আমাদের এক মিনিটের নাই ভরসা। যে কোনো সময় আমাদের ডাক পড়ে যেতে পারে, খবর হয়ে যেতে পারে। মূলত এই সূর্যটা, যে সূর্যটা দেখতে পাচ্ছেন, আমরা অপেক্ষায় আছি, এই সূর্যটা এই মেঘে ঢাকা রয়েছে অনেকাংশে, একটু একটু করে উঠতেছে। এই সূর্যটা দেখার জন্য এখানে আমরা একটু অপেক্ষা করতেছি। এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আসলে দাঁড়িয়ে আছি নিথরভাবে।
একটু পরেই এই মূল সৌন্দর্যটা বেরিয়ে আসবে। ওয়াও, দেখুন, আস্তে আস্তে এই সূর্যটা মেঘের আড়াল থেকে বেরোচ্ছে, লুকোচুরি খেলা করতেছে সূর্য আর মেঘে। এই লুকোচুরি রহস্যের মূলে রয়েছে আসলে আমাদের প্রাণ প্রিয় মহান পাক রাব্বুল আলামিন। সে ছাড়া আসলে আমাদের কোনো গতি নাই। দুনিয়াতে আমাদের পাঠায়েছে একজন চাষি হিসাবে, এই দুনিয়ায় চাষ করতে পাঠায়েছে। কেউ ভালো ফসল ফলাবে, কেউ কুমা ফসল ফলাবে, কেউ কোনো ফসলই ফলাবে না, শুধু ভোগ করে বেড়াবে। এই সব মিলিয়ে আসলে সবাইকে হিসাব দিতে হবে এই মহান পাক রাব্বুল আলামিনের কাছে। তিনি এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। তাই তাকেই স্মরণ করা আমাদের উচিত। আর এই পৃথিবীটাকে নিয়ে আপনারা কেউ অহংকার করবেন না, কারণ পৃথিবী হচ্ছে যে আখেরাতের শস্যক্ষেত্র, যে কোনো সময় আমাদের ডাক পড়তে পারে। আর যে সূর্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যেরকম পৃথিবীতে আমরা বাস করতেছি না, এই পৃথিবী থেকে, এই সামান্য এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। তাহলে একটু হিসেব করে দেখেন, আমরা যে বাহাদুরি করতেছি, আমরা যে টাকার অহংকার করতেছি, সোনা দানা বিভিন্ন ধরনের অহংকার করতেছি, এই অহংকার থেকে বিরত থাকুন, কারণ অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। আপনার টাকা পয়সা আছে তাতে কি হইছে, সোনা দানা আছে তো কি হইছে, আপনার তো এক মিনিটে নাই ভরসা। যে কোনো সময় আপনার খবর হয়ে যাবে, যে কোনো সময় আপনার ডাক পড়ে যাবে, কারণ জন্ম মৃত্যু মহান পাক রাব্বুল আলামিনের হাতে। তাই বেশি অহংকার করবেন না। অহংকার পতনের মূল, এটা আপনাকে জানতে হবে আর বুঝতে হবে। আপনি এই যে রাইস রাইস গিলে গিলে খাচ্ছেন, ভালো মন্দ খাচ্ছেন, আপনার আশেপাশের গরিবদের খোঁজ খবর নেন। নিজে ভালো মন্দ রান্না করে খাচ্ছেন, আপনার সামর্থ্য আছে তাই, কিন্তু ভালো ভালো খাবারের এই সেন্ট যদি আপনার আশেপাশে গরিব অসহায় লোকজন এর নাকে যায়, তারা যদি বলে আল্লাহর কাছে এরকম খাবার আল্লাহ যদি আমাদের হতো, এই যে আহাজারি, এই আহাজারিতেই আপনার খবর হয়ে যাবে, আপনি পাপী হয়ে যাবেন। তাই আপনার আশেপাশের গরিব দুস্থ অসহায় মানুষকে হেল্প করুন, তার পাশে দাঁড়ান। আর মানুষ দেখানো হজ করার দরকার নেই। আল্লাহ সাইনবোর্ড লাগানোর জন্য দূর প্রবাসে যাচ্ছেন, কিন্তু আপনার পাশের বাড়িতেই একজন অসুস্থ রুগী টাকার অভাবে সুস্থ হতে পারছে না। এগুলোকে আপনারা প্রাধান্য দিন, কারণ এর জন্য আপনাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আপনি ভালো মন্দ খাচ্ছেন, আর একজনের খবর নিচ্ছেন না, নিজে বান্ডিল বান্ডিল টাকা ব্যাংকে জমা রাখছেন, আর গরিব অসহায় তারা না খেয়ে মরতেছে। এর জন্য আপনাকে আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই হিসাব দিতে হবে, এটা আপনি মনে রাখবেন। তাই এখনও সময় আছে, এই অহংকার ভুলে যান, দেমাগ ভুলে যান, গরিব অসহায় মজলুমের পাশে দাঁড়ান, তাদেরকে ভালোবাসুন, তাহলেই আল্লাহ আপনাকে ভালোবাসবে। তো প্রাণপ্রিয় ময়মনসিংহবাসী, আবারও সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন এই আশা এবং আহ্বান রেখে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।